Thank you very much, thank you.
কোথা থেকে এসছেন?
আমরা এই কৃষ্ণমাটি কৃষ্ণমাটি স্থানীয় পাড়া।
খেলা দেখতে এসছেন না জিত দেখতে এসছেন?
ওই দুটোই দেখতে এসেছি।
জিতের সিনেমা দেখা হয়েছে?
সাথী সঙ্গী।
টিকিট টিকিট পেয়েছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম চায়না।
পারবো তো thank you very much for all the love Murshidabad, এবং আশা করি আপনারা hello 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 okay, আপনাদের আপনাদের এই ভালোবাসার বিনিময় আমি আপনাদেরকে আমার তরফ থেকে রিয়াকশন দিতে চাই। Okay, thank you very much, thank you. এইদিকে আমার female fans, followers, family, friends সবাই আছে, আর এদিকে আমি দেখতে পাচ্ছি সব boys gang, male boys, okay, fantastic. আপনারা সকলেই খেলা এনজয় করুন এবং আমি শিওর যে এই আহানা কাপ আপনাদের ভীষণভাবে এন্টারটেইন করবে। আরো খেলা বাকি আছে, আর আমি সত্যি যারা অর্গানাইজ করেছে তাদেরকে সাধুবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। এত সুন্দরভাবে অনুষ্ঠান আয়োজন করেছে। আমি ঢোকার সাথে সাথে যে এনভায়রনমেন্টটা দেখলাম, আমার মন এক্সাইটেড হয়ে গেল। আমি খুব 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 খুশি হলাম। Thank you very much. খুব ভালো থাকবেন, ফুটবল এনজয় করুন, ভালো রাখবেন সবাইকে। Thank you, God bless you.
Thank you so much. আমরা প্রচন্ড।